একটা গল্প বলি আজ। মহাবীর আলেকজান্ডারের নাম নিশ্চয়ই শুনেছেন, ছোটবেলা থেকে তার গল্প আমরা সকলে শুনে আসতেছি। তো মহাবীর আলেকজান্ডার, যিনি এই দুনিয়ার অনেক প্রভাবশালী একজন নেতা, প্রভাবশালী একজন রাজা ছিলেন। একবার মহাবীর আলেকজান্ডার যখন তার মৃত্যুশয্যায়, তার জীবনের শেষ সময় চলে আসতেছিল, উনি যখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, ওনার বিছানায় উনি ওনার সেনাপতি এবং হাকিম দরবেশ যারাই ছিল প্রত্যেককে ডাকে আনলেন। তার রাজসভার এবং মন্ত্রিসভার যত বড় বড় মন্ত্রীরা ছিলেন তাদেরকে ডেকে আনলেন এবং ডেকে এনে বললেন যে আমার তো আমি তো চলে যাচ্ছি, তোমাদের জন্য আমার তিনটা ওসিয়ত। আমার মৃত্যুর পরে আমার কফিনটি, যে আমার লাশটি যে কফিনে বহন করা হবে, আমার কফিনটি বহন করবে আমার ডক্টরেরা, এবং যেই পথে আমাকে নেওয়া হবে সমাধির জন্য, ওই পথে আমার জীবনে অর্জিত যত সোনা দানা, যত জহরত, রত্ন শহরত সবকিছু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। এমন ভাবে ছড়িয়ে দেওয়া হবে সেটা যেন কোনোটাই আর অবশিষ্ট না থাকে। আর যেই কফিনে আমার লাশ বহন করা হবে, আমার হাতগুলোকে সেই কফিনের বাইরে বের করে রাখা হবে। তো যখন সেনাপতিরা জিজ্ঞেস করলেন যে আপনার এই অদ্ভুত ইচ্ছা কেন, তো তখন উনি বললেন যে আমি দুনিয়াকে দেখাতে চাই যে ডক্টররা কখনোই কোনো মানুষকে আসলে বাঁচাতে পারে না। তারা চেষ্টা করতে পারে চিকিৎসার জন্য, কিন্তু আসলে তারা ভগবান না বা সৃষ্টিকর্তা না, তারা কোনো মানুষকে বাঁচাতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে, যেই পুরো জীবন আমি আমার এই জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি রত্ন শোহরত এবং ঐশ্বর্য জমা করার জন্য, সম্পদ অর্জনের জন্য, সেই কোনো সম্পদ আমি নিয়ে যেতে পারতেছি না, সেগুলো সব রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে। আর আমার খালি হাত থাকবে, আমার আধিপত্য, আমার যে প্রভাব, এগুলো কোনোটাই আমার সাথে আসলে যাচ্ছে না কাজে। আমি খালি হাত নিয়ে দুনিয়াতে এসেছি এবং খালি হাত নিয়েই ফিরে যাব। আসলে আমরা আমাদের জীবন এরকমটাই যে আমরা সারা জীবন ব্যয় করে দিই সম্পদ অর্জনের জন্য, অর্থ, রত্ন, শোহরত, ক্ষমতা অর্জনের জন্য। এই দুনিয়াতে আমরা ক্ষমতা দেখিয়ে ছাপিয়ে বেড়াই, কিন্তু প্রকৃতপক্ষে যখন চলে যাব তখন খালি হাত নিয়েই ফিরে যাব।